আজকে এই সোনপুরের এই সবজি বাজারে এত আয়োজন কি জন্য?
হরিয়ানা, উত্তরপ্রদেশ, পাঞ্জাব।
যেভাবে মুসলমানরা আইলাভ মোহাম্মদ এই শব্দটা, এটা হৃদয়ে মুসলমানরা পোষণ করেন, সেটার বহিঃপ্রকাশ ঘটানোর জন্যে উত্তরপ্রদেশের সব থেকে হিংস্র মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ যেভাবে রে রে করে এসে পুলিশকে লেলিয়ে দিয়ে মাওলানা সাহেবদের গ্রেপ্তার করাচ্ছেন এবং মুসলমানদের যেভাবে হুমকি দিচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্যই আজকে সভার আয়োজন।
অনেক
এবং এখান থেকে আমরা দাবি করেছি যে যারা বার্তাবাহকের নাম নেওয়ার জন্য যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে আইনের অপব্যবহার করে, তাদেরকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক এবং তাদের নিঃশর্তভাবে মুক্তি দেওয়া হোক।
এই যে আমরা বিভিন্ন জায়গায় ব্যানার ছেঁড়া, মানে পশ্চিমবঙ্গের বুকে ব্যানার ছেঁড়ার এটা দেখছি আমরা। কয়দিন আগে দেখলাম, দু তিন দিন আগে হুগলির মিল্কিতে এই ঘটনাটা ঘটেছে যে ব্যানার রাতের অন্ধকারে সিসি ক্যামেরা যেটা ধরা পড়েছে, ব্যানার ছিঁড়ে নিয়ে যাচ্ছে। কি বলবেন?
আসলে যোগী আদিত্যনাথ শুধুমাত্র যে উত্তরপ্রদেশে এমন আছে তা নয়, তাদের সাঙ্গপাঙ্গ এই দুর্বল মস্তিষ্ক, এই অশুভ মস্তিষ্কের মানুষ বাংলাতেও আছে।
নিজের দিনের কারণে তারা আর কারণেই এই কারণেই সেই
ফলে যেখানে যেখানে থাকবে তারা সেখানে ফেতনা ফাসাদ তৈরি করার চেষ্টা করবে।
আমরা যদি বলেন, আমি বলবো
আমাদের ছাত্র, যুব, নওজোয়ান সব স্তরের ভাইদেরকে আমরা অনুরোধ করেছি যে বিজেপি তথা এই ফাঁসিবাদী শক্তির ভাইদের এই পাতা ফাঁদে কোনোভাবেই পা দেওয়া যাবে না।
বলছে এই কারণে হতে ভালোবাসা
আমরা যেমন হিন্দু ভাইদের এলাকায় মসজিদ তৈরি করতে যাই না, আমরা হিন্দু ভাইদের এলাকায় যেমন জলসা দিতে যাই, আমরা তেমন এই পবিত্র ব্যানারটাও তাদের এলাকায় লাগানোর দরকার নেই। আমরা মাদ্রাসায় লাগাবো, আমাদের গ্রামের মধ্যে লাগাবো, আমাদের বাড়ির দেওয়ালে লাগাবো। এর পাশাপাশি হিন্দু মনীষীরাও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অত্যন্ত তাৎপর্যপূর্ণ প্রাসঙ্গিক বক্তব্য রাখছেন। যেমন মুসলমানরা বলছেন আইলাভ মোহাম্মদ, অনেক হিন্দু সাধু সন্ন্যাসী তারাও বলছেন I love. সেগুলোকেও সামনে রেখে যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বক্তব্য রেখেছে, আজকে সেই তাৎপর্যপূর্ণ বক্তব্যগুলোই গোটা সমাজের মানুষের সামনে তুলে ধরা দরকার।
মৌলিক
আপনারা আগে শুনেছেন যে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্টালিন, তিনি কিন্তু তামিলনাড়ুর পাঠ্যপুস্তকে এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শের উপরে যে পাঠ্যক্রম, যে প্রবন্ধ, সেটা তারা পড়ানোর সিদ্ধান্ত নিয়েছে।
সেই সংবিধানের
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও যদি এই সিদ্ধান্ত নিতেন, বামেরা বিগত দিনে যদি নবী মোহাম্মদের এই যে আদর্শগুলো পাঠ্যক্রমে পড়াতেন, তাহলে আজকের যারা হিন্দু ভাই, যারা নওজোয়ান, যারা শিক্ষক, তাদের মধ্যে কিন্তু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটা স্পষ্ট ধারণা চলে আসে। তারা এই বিদ্বেষ পোষণ করতে পারতো না। বিদ্বেষ পোষণটা না করলে মোদি, যোগী এরা কিন্তু রাজনৈতিক সুবিধাটাও নিতে পারত। তাই আজকে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী যে পথ দেখিয়েছে, আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকেও বলবো যে সেই পথে গিয়ে নবী মোহাম্মদ যেহেতু পৃথিবীর সর্বকালের সেরা মনুষ্য হিসাবে পৃথিবীর অমুসলিমদের কাছে স্বীকৃত, আমরা তো এটা মনে করি তিনি কিন্তু অমুসলিমদের মনীষীদের কাছেও স্বীকৃত। ফলে এইরকম একজন মনীষী পয়গম্বরের জীবনী অবশ্যই স্কুলের পাঠ্যক্রমগুলোতে অবশ্যই চালু করা হোক। তাহলে এই যারা নাফরাতের রাজনীতি করছে, তাহলে নাফরাতের বাজারে কিন্তু অবশ্যই মোহাম্মদ মহাব্বতের দোকান খোলার যে বার্তা, সেটাও শক্তিশালী হবে এবং সেটাও অবশ্যই আহ এই ঘৃণাকে পরাজিত করবে।
উত্তরপ্রদেশে যারা গ্রেপ্তার হয়েছে এখনো পর্যন্ত কিন্তু তারা ছাড়া পায়নি। আপনি কয়দিন আগে ঘটকপুকুরের সমাবেশ থেকে আপনি আহ হুঙ্কার দিয়েছিলেন যে এরপরে যদি না ছাড়া হয় আমরা পুজোর পরে কিন্তু উত্তরপ্রদেশ আহ, ভবন ঘেরাও করব, কি বলবেন?
বিষয়টা নিয়ে বিভিন্ন মুসলিম সংগঠনের যারা নেতৃস্থানীয় তাদের সঙ্গে আলোচনা চলছে। গতকাল এই বিষয়ে কলকাতাতেও একটা বৈঠক ছিল, যদিও বৃষ্টির কারণে সেই বৈঠকটা হয়নি। আমরা আশা করছি যে খুব তাড়াতাড়ি গোটা ঘটনাটা যেদিকে এগোচ্ছে এবং যোগী আদিত্যনাথ যেভাবে শান্তিপ্রিয় মানুষকে পুলিশকে দিয়ে লেলিয়ে দিয়েছে, আইন ভাঙছে, তার বিরুদ্ধে অবশ্যই ভারতবর্ষের গণতন্ত্র প্রিয় মানুষদের সাথে নিয়ে আমরা এর বিরুদ্ধে লড়াই সংগ্রাম চালাব এবং পুজোর ছুটির পরে ইনশাল্লাহ প্রয়োজন হলে কলকাতায় শক্তভাবে নামা হবে, সব মুসলিম সংগঠন ঐক্যবদ্ধভাবেই নামবে।
গতকাল আর এস এস এর একশো বছর পূর্ণ হলো, কি বলবেন?
যে কোনো সংগঠন তারা করতে পারে, কিন্তু আমি আর এস এস কে বলবো যে তারা একটু দেশপ্রেমিক হোক, তারা অস্ত্র ছাড়ুক। কেননা অস্ত্রটা হচ্ছে আমাদের দেশের যারা পুলিশ প্রশাসন সেনাবাহিনী তাদের হাতিয়ার, ওটা সাধারণ মানুষকে বহন করা কাম্য নয়। ও থেকে হিংসায় প্ররোচনা দেওয়ার যে চেষ্টা আর এস এস করে, সেই জায়গা থেকে সরে আসে।